আমাদের দেশের মধ্যে এক প্রকার নামধারী মুসলমান আছে, হাজি গাজী আছে, পাঞ্জাবি পরনেওয়ালা আছে, জুব্বা পরনেওয়ালা আছে, দাড়িওয়ালা আছে, পাগড়িওয়ালা আছে, গুমটাওয়ালা আছে, যারা বলে এজিদ রহমতুল্লাহ আলাইহি। একটু জোরে বলবেন না? শাবাবি আহলিল জান্নাহ বলে যে নবীজির নুরানি দৌহিত্রকে জান্নাতের যুবকদের সর্দার বলা হয়েছে, সেই যুবকদের সর্দারকে যে খুন করেছে, যার আদেশে শহীদ করা হয়েছে, তাকে যারা রাদিয়াল্লাহু আনহু বলে, তাকে যারা দোষী সাব্যস্ত করতে ভয় পায়, তাকে যারা ভালো বলে, আমাদের ব্যাখ্যা বিশ্লেষণ তাশরীহ করতে হবে না, তারা যে মুসলমান নামে বেঈমান, তারা মুসলমান নামে জালেম, মুসলমান নামে শয়তান। জালেমকে যারা সাপোর্ট করে তারাও জালেম, বেয়াদবকে যারা সাপোর্ট করে তারাও বেয়াদব, মদখোরকে যারা সাপোর্ট জানায় তারাও মদখোর। আমাদের আশেকদের ডাইরেক্টলি এখন আমরা যাব কালামুল্লাহ শরীফের দিকে। সুবহানাল্লাহ। কালামুল্লাহ শরীফ থেকে বেশি দূরে নয়, সূরাতুল বাকারার একশত চব্বিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। যারা এজিদকে রাদিয়াল্লাহু আনহু বলো, তাদেরকে বলবো, ওই চোখ যদি কানা হয়ে থাকে, চশমাটা ভালো করে পড়ে তাড়াতাড়ি কালামুল্লাহ শরীফ গুলো বেশি দূরে নয়। কোরআন শরীফের প্রথম সূরা সূরাতুল ফাতিহার পরে দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল বাকারা। এই সূরাতুল বাকারা একশত চব্বিশ নম্বর কোন আমার রব্বুল আলামিন এই এলান করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ বলছেন, ওয়া ইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু, আর যখন ইব্রাহিমকে তার প্রভু কিছু কালামের মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে পরীক্ষা নিয়েছেন, কিছু কালামের মাধ্যমে পরীক্ষা নিয়েছেন, ফাআতাম্মাহুন্না, পরীক্ষার মধ্যে যখন ইব্রাহিম আলাইহিস সালাম উত্তীর্ণ হলেন, উত্তীর্ণ হওয়ার সাথে সাথে আমার আল্লাহ বাবা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য পুরস্কার ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। পুরস্কার ঘোষণা করেছেন। সেই পুরস্কারটা হলো আল্লাহ বলেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা।
ও আমার ইব্রাহিম, তুমি আমার প্রত্যেকটি পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়েছো, এজন্য আমি আল্লাহ তোমাকে মুসলমানদের ইমাম বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ কাকে ইমাম বানিয়েছেন? বাবা ইব্রাহিম আলাইহিস সালামকে। বলেন কাকে? পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হওয়ার কারণে আল্লাহ বাবা ইব্রাহিম আলাইহিস সালামকে মুসলমানদের জাতের পিতা বানিয়েছেন। সুবহানাল্লাহ। বাবা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বললেন, ক্বালা মিন যুররিয়াতি, ও আল্লাহ, আমাকে যে আপনি ইমাম বানিয়েছেন, এই ইমামিয়ত এটা কি আমার বংশধরদের মাঝে সাবেত থাকবে, এটা কি জারি থাকবে? আল্লাহ বাবা ইব্রাহিম আলাইহিস সালামের প্রশ্নের জবাবে এভাবে এলান করেন, ক্বালা লা ইয়ানালু আহদি যালিমিন। আমার আল্লাহর ডাইরেক্টলি ফতোয়া, এ জগতের মানুষ, আল্লাহ বাবা ইব্রাহিম আলাইহিস সালামের প্রশ্নের জবাবে বলেছেন, লা ইয়ানালু আহদি যালিমিন, দুনিয়ার জমিনের মধ্যে যারা জালেম, যারা জুলুম করে, তাদেরকে আমি আল্লাহ ইমামিয়তের মতো এই নিয়ামত দান করব। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ ইমামিয়ত, প্রধানত ইমামিয়ত যেটা, খলিফা যেটা, এটা যাকে তাকে দান করেন না। বিশেষ করে আল্লাহ বলেছেন যারা জালেম, জালেমদেরকে আল্লাহ ইমাম বানান না। সুবহানাল্লাহ বলেন। এখান থেকে যাব ডাইরেক্ট তাফসীর, একটা দুইটা নয়, অনেকগুলো তাফসীর থেকে জানিয়ে দেব যারা জালেম, যারা মাখুর, যারা ব্যভিচার, আল্লাহ তাদেরকে ইমাম বানান না। সুবহানাল্লাহ জোরে বলেন। আজকে যারা এজিদকে ইমাম বলে, যারা এজিদকে খলিফা বলে, নাউজুবিল্লাহ বলেন, তাদের সামনে তাদের মুখোশ উন্মোচন করে দেব, এজিদের মুখোশ উন্মোচন করে দেব ইনশাআল্লাহ বলেন। আরো জোরে বলেন। ডাইরেক্টলি তাফসীরের মধ্যে যাব, তাফসীরে কুরতুবী বলেন, কুরতুবী তাফসীরে কুরতুবী দেখুন, আল্লামা ইমাম কুরতুবী রাহমাতুল্লাহি আলাইহি এই আয়াতের ব্যাখ্যা বিশেষ করে লা ইয়ানালু আহদি জালিমিন, আল্লাহ যে জালেমদেরকে ইমামিয়ত দান করেন না, এটা ব্যাখ্যা করতে গিয়ে আল্লাহ ইমাম কুরতুবী রাহমাতুল্লাহি আলাইহি বলেন, ইন্নাল ইমামা, নিশ্চয় ইমাম সে হয় আহলাল আদলে, যার ভিতরে ন্যায়পরায়ণতা রয়েছে, ওয়াল ইহসান, যে বড় সৎ রয়েছে, সুবহানাল্লাহ, ওয়াল ফাদলে, যে বড় মর্যাদার অধিকারী। হযরতে আবু বকর আল জাসসাস রাহমাতুল্লাহি আলাইহি তিনি আহকামুল কোরআনের প্রথম খণ্ড সত্তর পৃষ্ঠার মধ্যে তিনি এভাবে এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, ثبت بدلالة هذه الآية। এই আয়াত দ্বারা প্রতীয়মান হয় বুতলান ইমামিল ফাসিক, ফাসিক ইমামের ইমামিয়ত বাতিল। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। ফাসিক ইমামের ইমামিয়ত বলেন না, কাউকে বাতিল বাতিল করতে হবে না, সে ফাসিক হওয়ার কারণে এমনি এমনিতে বাতিল হয়ে যায়। জোরে বলেন না ঠিক কিনা? মুফাসসিরে কেরামগণের এলমে একশো ভাগের এক ভাগ আমাদের হবে না। সেই সমস্ত মুফাসসিরে কেরামগণ বলে গিয়েছেন ওয়া আন্নাহু লা ইয়াকুনু খলিফা, এই ফাসিক সে খলিফা হতে পারবে না। বলেন ফাসিক কি হতে পারবে না? খলিফা হতে পারবে না, ইমাম হতে পারবে না। ওয়া আন্না মান নাসাবা নাফসাহু ফি হাযাল মানসাবি ওয়া হুয়া ফাসিকুন, এরকম কোন ফাসিক যদি খলিফা হয়ে যায়, ফাসিক যদি ইমাম হয়ে যায়, লাম ইয়ালজামিন নাসা ইত্তিবাআহু, তাহলে কোন মানুষ তার অনুসরণ করতে পারবে না। নাউজুবিল্লাহ বলেন। আমাদের ফতোয়া নাকি তাফসীর কারকগণের ফতোয়া? বলেন না, আমাদের সাধারণ মানুষের ফতোয়া নাকি তাফসীর কারকগণ ফতোয়া দিয়েছেন? তাফসীর কারকগণ ফতোয়া দিয়েছেন। বিশেষ করে আবু বকর জাসসাস, আবু বকর আল জাসসাস রাহমাতুল্লাহি আলাইহি, তিনি এই আয়াত সূরাতুল বাকারার একশো চব্বিশ নম্বর আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলেন ওয়া ইন্নাহু লা ইয়াকুনু খলিফাতা, এই ফাসিকরা খলিফা হতে পারবে না। ওয়া আন্না মান নাসাবা নাফসাহু ফি হাযাল মানসাবি ওয়া হুয়া ফাসিকুন, এবং এই ফাসিক সে যদি নিজের থেকে খেলাফতের চেয়ারে বসে যায়, নিজে নিজে খলিফা হয়ে যায়, কিংবা এই ফাসিককে কেউ যদি খলিফা বানিয়ে দেয়, তাহলে লাম ইয়ালজামিন নাসা ইত্তিবাআহু, কোন মানুষ এই ফাসিকের অনুসরণ করতে পারবে না। শুধু তা নয়, ওয়ালা তাআতাহু, এই ফাসিকের ইত্তিবা করা কারো উপর আবশ্যক নয়। তার মানে বোঝা যায় কোন ফাসিক ইমাম হতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? এই জগতের দুই নম্বর মুসলমানেরা, এদের অনুসারীরা কান পেতে শোনো, আমরা সুন্নিরা পকেট থেকে কথা বলি না, মন গড়া কোনো কথা বলি না, ডাইরেক্টলি আমাদের কথা, আমাদের আলোচনা শুরু হয় প্রথমে কালামুল্লাহ শরীফ থেকে। সুবহান বলেন। আবার কালামুল্লাহ শরীফের অনুবাদ আমরা মন গড়া করি না, তাফসীর কারকগণ যেটাই বলেছেন সেটাই বলি। সুবহানাল্লাহ। এজন্য আমাদের হৃদয়ের মধ্যে কোনো ভয় নাই, ঠিক কিনা? এই জগতের মুনাফিকদের অনুসারী শুনুন, তাফসীর কবিরের প্রথম খণ্ড চারশত চুরানব্বই পৃষ্ঠা, বলেন চারশত চুরানব্বই পৃষ্ঠার মধ্যে ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি কি বলেছেন দেখো, তোমাদের যদি সন্দেহ হয় তোমরা কিতাবগুলো দেখতে পারো। জোরে বলুন ঠিক কিনা? হযরত ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, ক্বালাল জামহুর মিনাল ফুকাহা ওয়াল মুতাকাল্লিমিন, অধিকাংশ ফুকাহায়ে কেরাম, অধিকাংশ উলামায়ে কেরাম এই ব্যাপারে একমত। বলেন কোন ব্যাপারে? ফাসিকের ব্যাপারে। আল ফাসিকু হালা ফিসকিহি লা ইয়াজুযু আব্দুল ইমামাতি লাহু। একজন ফাসিক যদি ফাসিকি অবস্থায় ইমাম হয়ে যায়, তাহলে একজন ফাসিকের ইমামিয়ত এটা বৈধ হবে না। বলেন ফাসিকের ফাসিকিয়ত অবস্থার মধ্যে তার ইমামত বৈধ? জোরে বলেন না, বৈধ? এটা কি আমাদের কথা নাকি আলেমগণের কথা? ফুকায়ে কেরামগণের কথা, আলেমগণের কথা। সমস্ত উলামায়ে কেরাম যে বিষয়ের উপর একমত হয়েছেন, এটাই তো আল্লামা ইমাম রাজি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি তিনি তাফসীরে কবীরের মধ্যে নোট করেছেন। সুবহানাল্লাহ। জগতের মানুষ কোরআন কারীমের সূরা বাকারা একশো চব্বিশ নম্বর আয়াত এবং আয়াতের তাফসীরের মধ্যে জানতে পারলাম যে ফাসিক সে ইমাম হতে পারবে না। বলেন যে ফাসিক সে ইমাম হতে পারবে না, যে ফাসিক সে খলিফা হতে পারবে না। এখন আসুন সূরাতুশ শুরা একশত একান্ন এবং বায়ান্ন নম্বর আয়াতে আমার আল্লাহ আরো যে ঘোষণা করেন সেটা আমরা জানবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন আল্লাযীনা ইফসিদুনা ফিল আরদি ওয়া লা ইউসলিহুন। আমার আল্লাহ বলেন ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন, যারা সীমালঙ্ঘনকারী তোমরা তাদের কথা মতো চলতে পারবে না। বলেন ডাইরেক্টলি কার ঘোষণা? আরো জোরে বলেন। দুনিয়াতে যারা সীমালঙ্ঘনকারী, কথায় কথায় যারা গালি দেয়, কথায় কথায় যারা মানুষ মারে, কথায় কথায় যারা মানুষ মারার হুকুম দেয়, আল্লাহর এই জমিনে তারাই বড় সীমালঙ্ঘনকারী। বলেন ঠিক কিনা? আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে কারবালার প্রান্তরে যদিও এই ইয়াজিদ সরাসরি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করেন নাই, কিন্তু বড় হুকুমদাতা হলো ইয়াজিদ। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রধান হুকুমদাতা ইয়াজিদ, সে হুকুম দিয়েছে আমার নূরানি নবীজির নূরানি দৌহিত্র যে ইমাম হুসাইনকে আমার নবী বলেছেন হুসাইনুন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, আমি হুসাইন থেকে, হুসাইন আমি নবী থেকে। সুবহানাল্লাহ বলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে ডাইরেক্টলি মেরে ফেলার জন্য, শহীদ করবার জন্য হুকুম দিয়েছে ইয়াজিদ। তাহলে যারা হুকুম দেয় মানুষ মারবার, এদের মতো সীমালঙ্ঘনকারী আল্লাহর জমিনে কি আর হতে পারে? জোরে বলেন। জগতের মানুষ আল্লাহ সূরাতুশ শুরা একশত একান্ন, একশত একান্ন এবং বায়ান্ন নম্বর আয়াতে এই ঘোষণা করেন, ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিনা, সীমালঙ্ঘনকারীর কথা অনুযায়ী তোমরা চলবে না, তাদের আদেশ মান্য করবে না। আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদ, যারা জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করে, যারা জমিনের মধ্যে যুদ্ধ বাজিয়ে দেয়, ফাসাদ সৃষ্টি করে। ওয়ালা ইউসলিহুন, যারা জমিনের মধ্যে শান্তি চায় না, শান্তি প্রতিষ্ঠা না করে বরং ফাসাদ সৃষ্টি করে, আল্লাহ বলেছেন তোমরা তাদের অনুসরণ করবে না। তার মানে তাদের ইমামিয়ত বাতিল, তাদের ইমামিয়তের অনুসরণ করা যাবে না। এই ফরমান দিয়েছেন কে? আরো জোরে বলেন। আল্লাহর উপর তুমি গাদ্দারি ফতোয়া দেওয়ার জন্য এসেছো, গাদ্দারি দেখাবার জন্য এসেছো। আল্লাহর সাথে গাদ্দারি করে কেউ কি দুনিয়ার জমিনে বেঁচে থাকতে পেরেছে? জোরে বলেন। আল্লাহর ফরমান অনুযায়ী একষট্টি হিজরিতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ফরমান অক্ষুণ্ণ রেখেছেন, আল্লাহর ফরমান যথাযথভাবে বাস্তবায়ন করেছেন। এজন্যই তো এই জালেম এজিদের হাতে হাত দিয়ে সেদিন ইমাম হুসাইন বায়াত হন নাই। জোরে বলেন ঠিক কিনা? এখন আপনারা বলেন, এখানে আল্লাহর হুকুম, আল্লাহর কালামের পক্ষে ইমাম হুসাইন নাকি এজিদ? জোরে বলেন না। আল্লাহর কালামের পক্ষে ইমাম হুসাইন নাকি এজিদ? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু নিঃসন্দেহে আল্লাহর কালামের পক্ষে। আল্লাহর কালাম বলেছে ফাসিকের অনুসরণ না করবার জন্য, জালেমের অনুসরণ না করবার জন্য, সীমালঙ্ঘনকারীর অনুসরণ না করবার জন্য, যারা ফাসাদ সৃষ্টি করে তাদের অনুসরণ না করবার জন্য। বায়াত মানি, বায়াত মানি, ওরে বায়াত হওয়া মানে প্রত্যেকটি অক্ষরে অক্ষরে মান্য করা। যার বায়াত হবেন তার প্রত্যেকটি অক্ষরে অক্ষরে চলা। যেমনি ভাবে আমরা পীরের হাতে বায়াত হই, কেন হই কেন হই? পীর আমাদেরকে নামাজ পড়তে বলে, পীর আমার পীর আমাদেরকে জিকির আজকার করতে বলে, পীর আমাদেরকে নবীর শানে দরুদ শরীফ পড়তে বলে, পীর আমাদেরকে ভালো পথে চলতে আদেশ করে। আমরা এজন্য পীর ধরি, পীরের হাতে বায়াত হই, পীরের হুকুম মোতাবেক চলবার জন্য। জোরে ঠিক কিনা? জগতের মানুষ সেদিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এজিদের হাতে হাত দিয়ে বায়াত না হওয়ার কারণ কারণ হলো আল্লাহর ফরমান, আল্লাহ নিষেধ করেছেন। জোরে বলুন ঠিক কিনা? জগতের মানুষ এরপরেও যারা ইমাম হুসাইনের দোষ খুঁজে, বলতে হবে তারা আল্লাহর বান্দা নামে বড় জালেম। জোরে বলুন ঠিক কিনা? তারা আল্লাহর হুকুম মানে না, ঠিক কিনা? যারা আল্লাহর হুকুম মানে না এরা তো বেঈমান, এরা তো মুনাফিক। বলেন কোন ফেক? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আমি কি কারোর নাম ধরে গালি দিছি? এরপরেও এক দলের মন খারাপ হয়ে যায়, খারাপ হলে কিছু করার নাই। জোরে বলুন না ঠিক কিনা? তোমরা আমায় তোমরা আমায় কি পড়াবে, আমি আগে পড়ে চাই।
সুবহানাল্লাহ বলেন। তোমরা আমায় কি পড়াবে? আমি আগে কয়লাকে পড়ানো যায়? আমরা তো ইমাম হুসাইনের প্রেমের আগুনে এমনিতে আগে আগে নিজের দেহটাকে পুড়িয়ে ফেলেছি। সুবহানাল্লাহ। রাসূলের প্রেমে, ওলিউল্লাহর প্রেমে আমাদের দেহটা আগে ভাগে আমরা জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে ফেলেছি। তোমাদের পোড়াবার তো আর কোনো জায়গা রাখি নাই, জোরে ঠিক না? ওর যে পুড়েছে খোদার প্রেমে, যে পুড়েছে নবীর প্রেমে, যে পুড়েছে ইমাম হুসাইনের প্রেমে, যে পুড়েছে ওলিউল্লাহর প্রেমে, তারে পোড়ার সাধ্য নাই। সুবহানাল্লাহ বলেন। তারে পোড়ার সাধ্য নাই, তারে পোড়ার সাধ্য নাই, তোমরা আমায় কি পোড়াবে? আমি আগে পুড়ে চাই, তোমরা আমায় কি পোড়াবে? আমরা আগে পুড়ে চাই, আমরা আগে। ওরে আল্লাহ নবীর প্রেম আমার হৃদয় সবে সাঁতারে, আল্লাহ নবী প্রেম সাগরে আমার হৃদয় সবে সাঁতারে, ওই সাঁতার দিতে জানি আমি, সাঁতার দিতে জানি আমি, ডুবে মরার চিন্তা নাই, ডুবে মরার চিন্তা নাই, সাঁতার দিতে জানি আমরা, সাঁতার দিতে ডুবে মরার চিন্তা নাই, ডুবে মরার চিন্তা নাই, তোমরা আমায় কি করবে? আমি আগে পুড়েছি, আমরা আগে। যে পড়েছে নবীর প্রেমে, যে পড়েছে অলির প্রেমে, যে পড়েছে ইমাম হুসাইনের প্রেমে, তারে পুরার সাধ্য নাই, তারে পুরার সাধ্য নাই, তোমরা আমায় কি পড়াবে? আমি আগে পুড়ে।
سلام يا حبيب الله عليكم.
জগতের মানুষ আল্লাহর কালামুল্লাহর ডাইরেক্টলি এই বিধান, তোমরা জমিনের মধ্যে ফাসিক যারা, যারা ফাসাদ সৃষ্টি করে, যারা সীমালঙ্ঘন করে, তোমরা তাদের অনুসরণ করবে না। এই জন্যই তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু একষট্টি হিজরিতে কারবালার প্রান্তরে দশই মুহররম এই এজিদের অনুসরণ করে নাই, এজিদের হাতে হাত দেয় নাই, বরং আমার ইমাম হুসাইন কার ফরমান মোতাবেক চলেছেন? কার ফরমান? আল্লাহর ফরমানের দিকে যাব নাকি এজিদের দিকে? জোরে বলেন। এখন এজিদের ভাইয়েরা, বেটারতারা যারা এজিদকে রাদিয়াল্লাহু আনহু বলে, এরা তো আল্লাহর পক্ষে নয়, শয়তানের পক্ষে। জোরে বলেন, কার পক্ষে?
জগতের মানুষ, যেখানে আল্লাহর নবী, দয়াল নবী, কামলিওয়ালা নবী রহমাতুল লিল আলামিন ডাইরেক্ট ঘোষণা দিয়েছেন, লা তাআতা লিমান আসাল্লাহ, যারা আল্লাহর শত্রু, আমার নবী বলেছেন লা তাআতা, তাদের অনুসরণ করা যাবে না। আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন আবার এলান করেন, লা তাআতা লিমান লা ইউতিইল্লাহ। নবী বলেছে যারা আল্লাহর ইতাআত করে না, আল্লাহর আনুগত্য করে না, তোমরা তাদের আনুগত্য করো না। এই ইয়াজিদ, সে যেহেতু নামাজ পড়া, আল্লাহর ইতাআত করা, আনুগত্য করা, এই ইয়াজিদ যেহেতু নামাজ পড়তো না, ইয়াজিদের অনুসরণ না করাই নবীর ফরমান ছিল, নবীর আদেশ ছিল। জোরে বলেন ঠিক কিনা? এখন বলুন, আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করবে নাকি নবীর আদেশ মানবে? নবীর আদেশ মানবে। জোরে বলুন ঠিক কিনা? যিনি নবীর আদেশ মানে তিনি নবীওয়ালা, আর যিনি নবীর আদেশ না মেনে শয়তানের আদেশ মানে তিনি শয়তানওয়ালা। ওই দিন ইমাম হুসাইন নবীওয়ালা ছিল, এজিদ শয়তানওয়ালা ছিল। আজকে যারা ইমাম হুসাইনের দোষ খুঁজে আর এজিদের প্রশংসা গায়, এরা হলো শয়তানওয়ালা। আমরা যারা ইমাম হুসাইনের প্রেম অন্তরে রেখেছি, আমরা হলাম নবীওয়ালা। ঠিক না? রাসূলুল্লাহ বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। রাসূল, আমি আপনার চিনি, আপনাকে আসে যায়, বেঈমানেরা না চিনে, মোদের কি আসে যায়। দোনো জাহান আপনার মোর কদমে দেখায়, দোনো জাহান, দোনো জাহান আপনারই, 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 দোনো জাহান আপনারই, মোর চরণে ঝুঁকায়। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।